আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যেই আপনারা ফলো করেছেন। ভালো প্রফিট পেতে চাইলে স্টকটি দেখুন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয় গুরুত্ব সহকারে শুনবার চেষ্টা করবেন। দেখুন, ধৈর্য সহকারে যদি আপনি না শুনতে পারেন তাহলে এখানে আপনাকে কি বোঝানোর চেষ্টা করিতেছি সেটি আপনি মিস করবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আজকে গত কার্য দিবসে আপনারা জানেন এই জুলাই মাসের শেষ কার্য দিবস ছিল এবং এই জুলাই মাসের শেষ কার্য দিবসে আপনারা সকলেই অবগত রয়েছেন যে চারশো সত্তর কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং একশো একাত্তরটি কোম্পানি পজিটিভে ছিল এবং একশো একষট্টিটি কোম্পানি দরপতনের তালিকায় ছিল। তেষট্টিটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো আজকের ভিডিওর টপিকটি যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির আলোচনায় আমরা ফিরে যাই। দেখুন, আপনাদেরকে আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো টেক্সটাইল সেক্টরের একটি stock. এই স্টকটির নামটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আলিফ। আমরা সকলেই জানেন ছোট আলিফ নামে পরিচিত এই স্টকটি। তো এই স্টকটি নিয়ে এই মুহূর্তে আলোচনা করতে যাচ্ছি। কেন এই মুহূর্তে এই এই যে টপিকটি দিলাম এটি আপনারা ইতিমধ্যে বুঝতেই পারবেন কেন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে উনিশশো সাতানব্বই সালে। এই কোম্পানিটি মার্কেটে বি ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটির যদি আমরা share সংখ্যাটি দেখি, এই টেক্সটাইল সেক্টরের আলিফ স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে পঁচিশ কোটি নিরানব্বই লক্ষ সাতাইশ হাজার বাইশটি share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটি পাবলিকের হাতে যদি আমি বলি এই মুহূর্তে কত রয়েছে, এই মুহূর্তে পাবলিকের পার্সেন্টেজ রয়েছে ছেষট্টি দশমিক পনেরো পার্সেন্ট। তাহলে পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে সতেরো কোটি উনিশ লক্ষ একচল্লিশ হাজার সাতশো পঁচিশটি share রয়েছে পাবলিকের হাতে। দেখুন, এই কোম্পানিটি গত এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে সাত টাকা সত্তর পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তেরো টাকা ষাট পয়সা পর্যন্ত। দেখুন, টেক্সটাইল সেক্টরে কিন্তু একটি মুভমেন্ট রয়েছে বাজারে। এখন আপনারা এই স্টকটি নজর দিতে পারেন। আর এই স্টকটির যদি আপনাদেরকে ন্যাবটি জানানোর চেষ্টা করি, এই স্টকটির ন্যাব রয়েছে পনেরো দশমিক জিরো টু, মানে পনেরো টাকা দুই পয়সা এই কোম্পানিটির ন্যাব রয়েছে। এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে সাত পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে পাঁচ পয়সা, থার্ড কোয়ার্টারের আয়টি আরও বেড়েছে নয় পয়সা। তাহলে অলরেডি কিন্তু এই কোম্পানিটির আয় দিন দিন বাড়া শুরু হয়ে গেছে। তো এই কোম্পানিটি এই মুহূর্তে আপনারা নজরে রাখতে পারেন। এই কোম্পানির স্টকটি আপনারা জানেন ফেস ভ্যালু দশ টাকা, সেই ফেস ভ্যালুর থেকেও কিন্তু প্রাইসটি মার্কেটে আরো কম রয়েছে। আর আপনাদেরকে যদি চার্টটি দেখানোর চেষ্টা করি, বিনিয়োগ করার মতন এই মুহূর্তে চার্টটি রয়েছে। দেখুন, ইন্টারনেট স্লো গতি থাকার কারণে কিন্তু আমরা ক্লিক করার সাথে সাথে সব সকল কিছু দেখতে পারি না, কিছুটা লোডিং নেই এবং সময় নেই। সেক্টর যদি আপনাদেরকে বলি, সেক্টরের দিকে টেক্সটাইল সেক্টর কিন্তু এখনো ভালো একটি অবস্থানে রয়েছে। তো আশা করি এই স্টকটি এই মুহূর্তে যারা বিনিয়োগ করবে এবং বিনিয়োগ করার পরিকল্পনা করতেছে, এই স্টকটি থেকে ভালো প্রফিট করতে পারবে আমার মনে হচ্ছে। কারণ এই স্টকটি ইতিমধ্যে আমরা যে বিষয়গুলো দেখার চেষ্টা করলাম সেই বিষয় থেকে আমরা বুঝতে পারতেছি এই স্টকটি যে প্রাইজে এখন রয়েছে সেই প্রাইজে থাকবে না। তো আশা করি এই স্টকটি প্রতিটি বিনিয়োগকারীদেরকে এই মুহূর্তে যদি বিনিয়োগ করতে পারে, মনে হচ্ছে এখান থেকে অবশ্যই অবশ্যই ভালো একটি প্রফিট করতে পারবে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে আজকের আলোচনাটি মনোযোগ দিয়ে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি এই মুহূর্তে যা যে সকল ভাইয়েরা বিনিয়োগকারী ভাই ও বোনেরা দেখতেছেন, আশা করি ভিডিওটি অন্যদেরকে শোনবার সুযোগ করে দিবেন শুধুমাত্র একটি শেয়ারের মাধ্যমে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, share গ্রুপে share করে অন্যদেরকে শোনবার সুযোগ করে দিবেন এবং একটি করে লাইক দিয়ে রাখবেন, যে লাইকটি পরবর্তী ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি চলে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।